আসসালামু আলাইকুম, স্বাগতম অদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমার নাম রাহুল। গত বছর সেপ্টেম্বর মাসে আমি আর আমার তিনজন বন্ধু শাহেদ, নিলয় আর অভি প্ল্যান করলাম একটা পাহাড়ি এলাকায় ট্রেকিংয়ে যাব। জায়গাটার নাম ছিল ধুলচি। শুনেছিলাম জায়গাটা খুবই সুন্দর, নির্জন, আর সবচেয়ে বড় কথা, এখানে কোনো মোবাইল সিগন্যাল পৌঁছায় না। আধুনিক দুনিয়া থেকে একেবারে বিচ্ছিন্ন। এই ধুলচিতেই আছে একটা কুখ্যাত স্থান, একটা পরিত্যক্ত হাসপাতাল, নাম শান্তি কেয়ার হসপিটাল। উনিশশো সাতাশি সালে এখানে এক ভয়ঙ্কর আগুন লাগে। শোনা যায় সেই আগুনে প্রায় বিশ জন রোগী, তিনজন ডাক্তার আর চারজন নার্স পুড়ে মারা যায়। তাদের কাউকে পুরোপুরি শনাক্তও করা যায়নি। হাসপাতালটা এরপর বন্ধ হয়ে যায় আর হয়ে ওঠে অভিশপ্ত। লোকজন বলে সেখানে এখনও রাতে কাঁদে কেউ। কেউ বলে নার্সের গলা, কেউ বলে শিশুর কান্না, কেউ বলে অপারেশন থিয়েটারের যন্ত্রপাতির শব্দ এখনও শোনা যায়, আর কেউ কেউ বলেছে ভেতর থেকে আলো জ্বলে। আমরা অবশ্য তখন এগুলো পাত্তা দেইনি, বরং পরিকল্পনা করলাম, চল রাত বারোটায় গিয়ে ভেতরে ঢুকি, কেমন লাগে দেখা যাবে। ইলেভেন ফিফটি এইট পিএম আমরা পৌঁছে গেলাম সেই পুরনো হাসপাতালের সামনে। একটা জংধারা লোহার গেট, গেটের ওপাশে কুয়াশা ঢাকা পুরো বিল্ডিংটা দাঁড়িয়ে আছে। চারপাশে শুধু পাইন গাছ আর ঝিঝি পোকার শব্দ। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো। পুরনো ওষুধ, মরচে আর কেমন একটা পচা মাংসের মতো গন্ধ। দেয়ালে পুরনো পোস্টার, নবজাতকের যত্ন নিন, রোগীর খেয়াল রাখুন, আর রক্ত লেগে থাকা ওয়ার্ড নম্বর। প্রথমে উঠলাম দোতলায়। হঠাৎ একটা দরজা থেকে আওয়াজ এলো, টিক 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 টিক। আমরা ঘাড় ঘুরিয়ে দেখলাম একটা ভাঙা হুইল চেয়ার আপনা আপনি চলেছে করিডরে। নিলয় বলল, দেখিছ কেউ ঠেলছে না? আমরা ভয়ে পেছনে সরে এলাম। তখনই হঠাৎই করিডোরের লাইটগুলো একটার পর একটা ফ্ল্যাশ করতে লাগল, টিক টিক টিক, ঘড়ির মতো, আর সেই সাথে নার্সের হাসির মতো এক বিকৃত শব্দ। তখন আমরা ঢুকলাম অপারেশন থিয়েটারে। মাঝখানে একটা বড় টেবিল, পাশে ভাঙা যন্ত্রপাতি, আর সেই টেবিলের ওপর কিছু একটা ঢাকা ছিল সাদা চাদর দিয়ে। শাহেদ সাহস করে বলল, চলো টেনে দেখি। সে চাদরটা তুলতেই আমরা চারজন পেছনে লাফ দিলাম। একটা পচা লাশ, আধপোড়া, চোখগুলো নেই আর পেটের ভেতরটা ফাঁকা।
অভি কাঁপতে কাঁপতে বলল, আমরা ভুল করছি, চলো বের হই। আমরা দৌড়ে বের হওয়ার চেষ্টা করলাম, কিন্তু নিচতলার দরজা লক, একদম জং ধরা। আমাদের চারজনের চেষ্টাতেও খুলল না। তখনই আমরা শুনতে পেলাম সিঁড়ির নিচে থেকে কারোর পায়ের শব্দ, ঠক ঠক ঠক। একজন নার্স, মাথা নিচু, সাদা ইউনিফর্ম আর চুলগুলো সামনের দিকে ঝুলে পড়েছে। তার হাতে ছিল একটা বড় কাঁচি, রক্তমাখা, আর সে আস্তে আস্তে আমাদের দিকে এগোচ্ছে। শাহেদ দৌড়ে গেল একপাশে, কিন্তু নার্সটা হঠাৎ করে এক লাফে তার গলায় সেই কাঁচি ঢুকিয়ে দিল। আমরা চিৎকার করে ফেললাম। শাহেদের চোখ খোলা, মুখ থমকে গেছে আর গলা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। অভি দরজা ভাঙতে লাগল, নীলয় জানালা দিয়ে লাফ দিল। আমি পেছনে তাকিয়ে দেখি সেই নার্স এখন আমার দিকেই আসছে। যেভাবে হোক আমি জানালা ভেঙে লাফ দিয়ে বাইরে পড়ি। আমরা যখন পুলিশের কাছে গেলাম, তারা কিছুই বিশ্বাস করল না। তবে একজন সিনিয়র অফিসার আমাদের বলল, ওই হাসপাতালে দেলে ফিরে আসা ভাগ্যের ব্যাপার। ওই নার্স সেদিনও মৃত ছিল না, হয়তো আজও নয়। তারা ভেতরে গেল না, শুধু বাইরে দাঁড়িয়েও ছবি তুলল। তাদের ক্যামেরায় যে ছবি উঠে এলো, একটা ওয়ার্ডের দেয়ালে হাতের রক্তে লেখা, "Don't wake the nurse, she remembers." আজও আমার চোখে ভাসে শাহেদের শেষ চেহারা, আর মাঝে মাঝে ঘুমের মধ্যে আমি শুনি। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।